Hello everyone, welcome back to a new series of TripQue Amazing Arunachal. এখন আমি একদম তেজপুর এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে আছি। কলকাতা থেকে আমার সকাল আটটা পাঁচের ফ্লাইট ছিল তেজপুরের জন্য, পৌনে দশটার মধ্যে পৌঁছে গেছি তেজপুর। আর এরপরে আমরা যাব টুয়ার্ডস Arunachal. কোথায় কোথায় ঘুরবো, কি আমাদের ট্রিপ প্ল্যানিং, সব কিছু জানতে হলে আমাদের সাথে থাকতে হবে। আর আমরা আমাদের পুরো ট্রিপটা কিসে করবো জানো? এই যে হলো আমাদের যানবাহন, আমাদের বাইক। তো চলো বাকি সব আপডেট পেতে স্টে টিউন। আমরা আমাদের জার্নিটা শুরু করেছিলাম তেজপুর থেকে। তেজপুর থেকে অ্যারাউন্ড আমরা ফিফটি কিলোমিটার মতো এসেছি। এখন আমরা দাঁড়িয়ে আছি ভালুকপংয়ে। পেছনেই দেখতে পাচ্ছ ভেহিকেল এন্ট্রি পয়েন্ট। এখান থেকে তোমাদের যাওয়ার জন্য একটা পারমিট লাগে। আমরা যেহেতু অ্যাজ এ ট্যুরিস্ট যাচ্ছি, তো আমরা অলরেডি একটা ট্যুরিস্ট পারমিট অনলাইনে করিয়ে নিয়েছি। ওটাই জাস্ট এখানে চেক করিয়ে বেরিয়ে যাব। ট্যুরিস্ট পারমিটের প্রসেসটা আমি একটা শর্ট ভিডিও বানিয়ে দিয়ে দেবো, ভিডিও লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি এই এই ভিডিও ডেসক্রিপশনে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আপাতত এই কাজগুলো মিটিয়ে তারপর আমরা কোথায় যাচ্ছি সবকিছু জানতে হলে আমাদের সাথে কিন্তু থাকতে হবে। তেজপুর থেকে তাওয়াং এর দূরত্ব মোটামুটি সাড়ে তিনশো কিলোমিটার মতো, আর পাহাড়ি রাস্তায় তো সাড়ে তিনশো কিলোমিটার একদিনে যাওয়া সম্ভব নয়, এটা তোমরাও জানো। তো আমাদের আজকের প্ল্যান হচ্ছে Bomdila অব্দি যাওয়ার। Bomdila অব্দি যাওয়ার জন্যই তোমাদের এই ভালুকপংটা ক্রস করতে হবে। সেটা তোমরা তেজপুর থেকে আসো বা গুয়াহাটি থেকে আসো, তোমাদের এই একটাই কিন্তু রাস্তা পড়বে। তো আজকে আমাদের আর মোটামুটি নব্বই কিলোমিটার মতো বাকি আছে, তাহলেই পৌঁছে যাবো আজকের ডেস্টিনেশন Bomdila. আশেপাশে পরিবেশ কিন্তু খুবই সুন্দর হয়ে গেছে, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। সুন্দর রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের ডেস্টিনেশনের দিকে। রাস্তাটা কিন্তু খুব সুন্দর, আর এখান থেকে কিন্তু পুরো একটা পাহাড়ের ফিলিং শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আশেপাশে খুব সুন্দর।
দেখো এটা বর্তমানে weather condition, visibility almost zero, তার মধ্যেই আমরা কিন্তু বাইক রাইড করছি। এটা কিন্তু সত্যি একটা অ্যাডভেঞ্চারাস ট্রিপ বলতে পারো আমাদের জন্য। একেই হয়তো বলে পাহাড়ের ওয়েদার। একটু আগেই দেখলে কিরকম অন্ধকার ছিল, পুরো ক্লাউডি হয়েছিল, এখানটা দেখো অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে এখন। জার্নিটা সত্যি খুব সুন্দর।
আমরা এখন Bomdila থেকে এখনো চল্লিশ কিলোমিটার মতো দূরে আছি। জামিরি পয়েন্ট নামে এই পয়েন্টে আমরা এখানে ফর্ক অ্যান্ড স্পুন রেস্টুরেন্টে লাঞ্চ করতে এসেছি। বাট বেসিক্যালি শুনলাম এখন লাঞ্চে কিছুই অ্যাভেলেবেল নেই, তো এই ম্যাগি কফি খেয়ে আজকে চালাতে হবে। তো এখন লাঞ্চ করে তারপর আবার আমরা যাবো বমডিলার দিকে। ততক্ষণ অব্দি আমাদের সাথে থাকো। বমডিলার রাস্তাতে চল্লিশ কিলোমিটার আগে পড়বে জেমিরি, আর জেমিরিতে কিন্তু তোমরা পেয়ে যাবে ঝুলন্ত ব্রিজ, তার দুপাশে কিন্তু পাবে এরকম সুন্দর পাহাড়ি নদী দেখার সুযোগ। তো এই ভিউটা কিন্তু একদমই মিস করো না, আর আমাদের সাথে এই ভিউটা তোমরাও এনজয় করো। ফাইনালি আমরা বমডিলাতে আমাদের স্টে আরবান হোমে পৌঁছে গেছি। এটা আমরা এয়ারবিএনবি থ্রু বুক করেছিলাম। রুমে ঢোকার আগে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা সিটিং স্পেস দেওয়া আছে, এখানে বসে কিন্তু তোমরা তোমাদের খাবার খেতে পারো। চলো এবার তাহলে আমাদের রুমটা তোমাদেরকে দেখাই। রুমে ঢুকেই দেখতে পাচ্ছ এখানে একটা কমফি ডাবল বেড আছে। আর এখানে এখন প্রচন্ড ঠান্ডা, এখন আট ডিগ্রির মতো টেম্পারেচার। রুম হিটার তো এখন খুব ইম্পর্টেন্ট, কারণ প্রচন্ড ঠান্ডা, তাই রুম হিটার কিন্তু ওরা অলরেডি প্রোভাইড করেছে। আর এখানে একটা দরজা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ব্যালকনি। আমি ব্যালকনিটা একবার তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি, কিন্তু এখন প্রচন্ড ঠান্ডা আর এখন রাত হয়ে গেছে অনেকটা, তাই হয়তো তোমরা ভিউটা অতটা বুঝতে পারবে না, তাও তোমাদের জন্য একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, কিন্তু এখানে এখন দাঁড়ানো সম্ভব না, কারণ এতটাই ঠান্ডা হাওয়া দিচ্ছে। আরেকবার যদি তুমি রুমে এন্টার করে এই বেডের অপোজিট সাইডটা দেখো, তাহলে দেখতে পাবে এখানে একটা ক্লোজেট মতো দেওয়া আছে, এখানে কিন্তু তোমাদের মিরর আছে। আর এইদিকে আর একটু আসো যদি, এখানে তোমরা পেয়ে যাবে অ্যাটাচড ওয়াশরুম। এই রুমটা অ্যাটাচড ওয়াশরুম, এছাড়া এমনি শেয়ার্ড ওয়াশরুম রুমও পেয়ে যাবে। আমরা এর জন্য পে করেছিলাম fifteen hundred rupees for per night.
এখন পৌনে নটার মতো বাজে আর এখানে খুব ঠান্ডা, আমাকে দেখে বুঝতেই পারছো এখন মোটামুটি তিন ডিগ্রি মতো টেম্পারেচার নেমে গেছে। আমরা ডিনার অনেকক্ষণ আগে অর্ডার করেছিলাম, তো ডিনারও এসে গেছে। ডিনারে আমরা অর্ডার করেছি প্লেন রাইস, বেশ ভালো কোয়ান্টিটিতে দিয়েছে, ফিফটি রুপিস পার প্লেট হিসেবে আমরা টু প্লেট অর্ডার করেছি। আমরা অর্ডার করেছিলাম চিকেন কষা, এক প্লেট একশো আশি টাকা নিয়েছে, প্রায় দশ পিস মতো আছে। এখানে ওরা পাঁপড় দিয়েছে। এই হচ্ছে ডাল, এটা নাকি এক প্লেট ডাল, কোয়ান্টিটিটা শুধু দেখো, এটাও ফিফটি রুপিস পার প্লেট। আর এটা হচ্ছে আলু ভাজা, আর তার সাথে স্যালাড দিয়েছে। এই হবে আমাদের আজকে ডিনার। তো ডিনার কেমন এই নিয়ে আমি এখন কিছু বলছি না, খেয়ে দিইনি, প্রচন্ড খিদে পেয়েছে, দেখতেই পেয়েছো, লাঞ্চও ঠিক করে করতে পারিনি। পরে আমি বলে দেবো টেস্ট ভালো ছিল না খারাপ ছিল।
A very good morning from Bomdila. কালকে যে ব্যালকনিটা অন্ধকার দেখেছিল, আজকে দেখো সকালে উঠে দেখছি কি সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। আমার তো সকালে উঠেই মনটা একদম ভালো হয়ে গেল। যদি এরকম ভিউ রোজ পাওয়া যেত কেমন হতো বলো। যাই হোক, এখন সাড়ে সাতটা বাজে, ওয়েদার একদম ক্লিয়ার আছে। আমরা এখন ফটাফট রেডি হয়ে যাবো, তারপর আমরা বেরিয়ে পড়বো। আজকে আমাদের বমডিলাতেই Bomdila monastery, Bomdila war memorial আর ভিউ পয়েন্ট ঘুরে then will move towards Dirang. তো চলো আর দেরি করবো না, ফটাফট রেডি হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
এখন আমরা বেরিয়ে পড়েছি Bomdila মনেস্ট্রির দিকে। দেখা দেখাচ্ছে তো পাঁচ ছ মিনিট লাগবে, দেখা যাক অ্যাকচুয়ালি কতক্ষণ লাগে। তারপর ওখানে গিয়ে তোমাদেরকে মনেস্ট্রিটা আবার দেখাচ্ছি। একটু আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম, ফাইনালি আমরা সঠিক রাস্তা খুঁজে পেলাম লোকাল মানুষজনের হেল্পে। এখন আমরা এগিয়ে চলেছি মনেস্ট্রির দিকে। এই মানে এই পুরো এরিয়াটাই মনেস্ট্রির এরিয়া। আমরা এখন পৌঁছে গেছি Bomdila বুদ্ধিস্ট মনেস্ট্রিতে। এখনো মনেস্ট্রির মেন এরিয়াতে ঢুকিনি, এটা ওদের স্কুল আছে এখানে, স্কুল প্লাস এখানে প্লেগ্রাউন্ড, অনেকে এখানে এখন খেলাধুলা করছে। এরপর আমরা ঢুকবো মেন এরিয়ার দিকে। চারিপাশটা কিন্তু খুব সুন্দর, এখন পুরো ফগি হয়ে গেছে, দেখতে কিন্তু একটা আলাদাই রকম লাগছে। এখন আমরা মেন মনেস্ট্রি এরিয়ার দিকে হেঁটে যাচ্ছি। উনিশশো পঁয়ষট্টি সালে এই মনেস্ট্রিটা বানানো হয়েছিল। পুরো বৌদ্ধ ধর্মের কালচারটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে আশেপাশে। বলতে পারো এটা একটা স্পিরিচুয়াল, বুদ্ধিজমের যে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি হয় তার একটা হাব। আশেপাশের ভিউ তো অনেক দেখলে, চলো এবার মেন মনেস্ট্রির মধ্যে আমরা এবার প্রবেশ করছি। আর একটা কথা বলে রাখি, যাদের অর্কিড ভালো লাগে এর কিন্তু খুব কাছেই টিপি অর্কিড রিসোর্স সেন্টার আছে, তো তোমরা চাইলে কিন্তু ওটাও ঘুরে নিতে পারো। আর এই জায়গাটার মধ্যে না একটা আলাদাই ধরনের পিস আছে, তো Bomdila আসলে don't miss this place.
আমরা এখন আছি Bomdila ওয়ার মেমোরিয়ালে। আমরা তো অনেকেই জানি যে উনিশশো বাষট্টি সালে ইন্দো চায়না যুদ্ধের সময় যে সমস্ত শিখ সেনারা তাদের প্রাণ দিয়েছিল তাদেরই মধ্যেই একজন সুবেদার প্রীতম সিং, তারই স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছে এই Bomdila ওয়ার মেমোরিয়াল। তো তোমরা যদি Bomdila আসো, আমি অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো একবার এই জায়গাটা থেকে ঘুরে যাও। আর এখান থেকে খুব সুন্দর কিন্তু ভিউও পাওয়া যাচ্ছে। তো এটাকেই Bomdila view point plus Bomdila war memorial বলে। আশেপাশে সবগুলো আমরা ক্যাপচার করতে পারবো না, কারণ এটা আর্মি এরিয়া আর আমাদের দেশের সিকিউরিটি তো সব থেকে আগে। তবে যেটুকু সম্ভব আমরা সেটুকু ভিডিও নেওয়ার চেষ্টা করেছি তোমাদের জন্য। নাইনটিন সিক্সটি টুতে যে ব্যাটেল অফ Bomdila, মানে ইন্দো চায়না যে যুদ্ধ হয়েছিল, তার পুরো প্রপার ম্যাপিংটা দেখো এখানে দেয়া আছে। আর এই সেই যুদ্ধস্থান, জাস্ট ভাবো চায়না কতটা ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছিল আর কত ইন্ডিয়ান সৈনিককে মেরে ফেলেছিল। দেখুন এই পয়েন্ট থেকে আশেপাশে কি সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আমেজিং Arunachal এর ফার্স্ট এপিসোডটা ভাবলাম একটা আমেজিংলি এন্ড করা যাক, তাই জন্য তোমাদের জন্য এত সুন্দর ভিউয়ের সামনে ভিডিওটা শ্যুট করছি। তো তোমরা তো দেখলেই আমরা তেজপুর থেকে আমাদের জার্নিটা শুরু করেছিলাম। আমি তেজপুর কলকাতা থেকে ফ্লাইটে এসেছিলাম, তোমরা চাইলে কিন্তু ট্রেনেও আসতে পারো বা গুয়াহাটি হয়েও আসতে পারো। তো তেজপুর থেকে আমরা বাইকে করে দেড়শো কিলোমিটার ট্রাভেল করে কিন্তু পৌঁছেছি Bomdila. তো বমডিলাতে আমরা যে হোটেলে ছিলাম তোমরা তো দেখেছো, এটা অ্যাকচুয়ালি হোমস্টে, যেটা আমি এয়ারবিএনবি থ্রু বুক করেছিলাম। বাট যে হোস্ট ছিল তার বিহেভিয়ার তো ভালো ছিল, বাট একটু আমি বলবো ওদের মেনটেন্যান্সের একটু অভাব। তো আমি তোমাদেরকে খুব একটা ওই হোমস্টেটা সাজেস্ট করবো না। বাট খাবার দাবারের টেস্ট কিন্তু ভালো ছিল আর প্রাইসও কিন্তু যথেষ্টই সস্তা, সেটা তো তোমরা আগের ভিডিওতে দেখেইছো। আর হ্যাঁ, বমডিলাতে এবার কোথায় কোথায় ঘুরবে একটা শর্ট তো আইডিয়া তোমরা পেয়ে গেলে। আমরা Bomdila মনেস্ট্রি ঘুরেছিলাম, ওটা একদমই মিস করো না, খুব পিসফুল জায়গাটা। আর এখন আমরা যেখান থেকে ভিডিওটা এন্ড করছি সেটা হচ্ছে Bomdila war memorial and Bomdila view point. এই এটা অ্যাকচুয়ালি ভিউ পয়েন্ট কারণ কারণ এটা এতটাই টপ মোস্ট এরিয়াতে এটা অবস্থিত, অ্যাবাভ নাইন থাউজেন্ড ফিট। সেখান থেকে খুব সুন্দর তোমরা ভিউ পাবে। আর ওয়ার মেমোরিয়ালটা অবশ্যই দেখবে, এটা আমাদের সবার জানা উচিত যে আমাদের ইন্ডিয়ান আর্মি কত বড় আত্মবলিদান করেছে, যার জন্য আমরা এত হ্যাপিলি পিসফুলি ইন্ডিয়াতে কিন্তু থাকতে পারছি। এটা বাদ দিয়েও তোমাদের যদি অর্কিড পছন্দ হয়, টিপি অর্কিড রিসার্চ সেন্টার ঘুরতে পারো, আর বুদ্ধা পার্কটাও ঘুরে নিতে পারো। এটাই হবে তোমাদের বমডিলার একটা কমপ্লিট ট্যুর প্ল্যান। তাহলে আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে সেকেন্ড এপিসোড নিয়ে, যেখানে আমরা দেখাবো আমাদের Bomdila থেকে দিরাংয়ের জার্নিটা, আর দিরাংয়ে কোথায় কোথায় আমরা ঘুরবো, কি কি করবো সব কিছু। চলো ততক্ষণের জন্য tata, bye bye, stay tuned with TripQue.